আসসালামু আলাইকুম, আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম, বিশেষ করে আপনাকে যিনি এই ভিডিওটা এখন দেখছেন। সো এই ভিডিওতে আমি মূলত ডাবিংয়ের কিছু বিষয় দেখাবো যেগুলি আমি পারি, আমার কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। প্রথমে আমি পেতনি, ডাইনি এই ধরনের যে ক্যারেক্টারগুলি আছে সেগুলির ভয়েস দেওয়ার ট্রাই করতেছি, এবং এটা আবার এটা আমার নিজস্ব, যেটা আপনারা এখন শুনতেছেন এটা কোনো এডিটিং করে না, জাস্ট র একটা ভয়েস।
কি রে, তোকে না কতবার বললাম এই পথে আসবি না, এই পথে আসলে ঘাড় মটকে রক্ত খেয়ে নেব, কিন্তু আমার কথা শুনিসনি। চল এখন দাঁড়া, আমি তোর ঘাড়টা মটকে দেই।
তো এটা হলো পেতনি বা ডাইনি এই টাইপের যে ক্যারেক্টারগুলি হয় সেখানে লাগানো যাবে, এটার আরও ডিফারেন্টও করা যাবে, কোনো সমস্যা হবে না। সো নেক্সট হলো বাঘ কিংবা ভূত, হ্যাঁ, অথবা শয়তানের যে ক্যারেক্টারগুলি থাকে একটু মোটা টাইপের, এরকম আমি দেখাচ্ছি। কে রে, তোকে কতবার বললাম এই পথে আসবি না, কিন্তু আমার কথা শুনিসনি তো। চল এবার আমি তোকে মেরে দেব, আর তোকে মেরে তোর রক্ত খেয়ে নেব। এই ভয়েসগুলো যখন আমরা স্টুডিও থেকে রেকর্ড করি অবশ্যই আপনারা একটা প্রফেশনাল টাইপের ভয়েস পাবেন, মানে বাইরের কোনো নয়েজ থাকবে না। আর এরপর আমি দেখাবো একটু নেতা মাতাব্বর বা এই টাইপের যে ভয়েসগুলো হয় গ্রামের, সেটা একটু মানে কেমন হয় দেখি। কিরে করিম, তোকে না বললাম আমার বাড়ির সামনে দিয়ে যাবি না, তা দিন দিন তোর সাহস দেখছি বেড়ে যাচ্ছে। কিরে, মরার ডর ভয় নেই নাকি? এই টাইপের আর কি হয়। এরপর ধরেন কর্তার যে চাকর থাকে বা গরিব টাইপের কৃষক, আমি আমি কাউকে ছোট করছি না, জাস্ট মানে বলতেছি কৃষক বা এই টাইপের বা চিকন টাইপের মানুষ থাকে না, তাদের ক্যারেক্টারগুলি মূলত এরকম ভয়েস হতে পারে। যেমন, কর্তা আপনি যা বলবেন তাই করব, আমি কি আপনার উপরে যাইতে পারি? জাস্ট মানে এরকম একটা হতে পারে। এরপর আমরা যে কার্টুন গল্প অথবা অনেক সময় অনেকের যে ট্রাভেল টাইপের যে ভিডিওগুলি থাকে অথবা ডকুমেন্টারি করেন, ওখানে গল্প বর্ণনা করে এরকম একটা ভয়েস থাকে। সো বিশেষ করে কার্টুন ভিডিওর জন্য এই টাইপের একটা ভয়েস হয়, আমি দেখাচ্ছি। অনেক বছর আগে এক গ্রামে দুই ভাই বাস করত। বড় ভাই, এই যে টোনটা দিলাম এই স্টাইল আর কি হবে, ঠিক আছে। এছাড়াও অনেকের যে মিমিক্রি টাইপের ভয়েস লাগে, যেমন জীবনটা পুরাই বেদনা কাশ্যের ভয়েস, এবং জন বানিগা ডন, এই টাইপের যে ভয়েসগুলো আছে এগুলি দেওয়া সম্ভব। আর এছাড়াও কি রে নাতিন, তোর তো বয়স হয়ে যাচ্ছে, তা বিয়ে শাদি করবি না বাপ, এই টাইপের ভয়েস দেওয়া যাবে। সো এখন পর্যন্ত যা দেখলেন আশা করছি আমার বিষয়ে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। এছাড়াও বিস্তারিত আরও কোনো কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে পার্সোনালি নক করতে পারেন, কথা হবে কাজের বিষয়ে। অনেক ভালো থাকুন, দেখা হচ্ছে আপনার প্রজেক্টে। খোদা হাফেজ।